সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন, নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল, নিশ্চয় তোমাদের প্রতিপালক দানশীল, নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল, নিশ্চয় তোমাদের প্রতিপালক সম্মানী, নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল, নিশ্চয় তোমাদের প্রতিপালক সম্মানী। ইয়াস্তাহি আই ইয়ারুদ্দা ইয়াদাইহি সিফরান ইজা দা ওয়া রাফা ইয়াদাইহি, যখন তোমাদের কোনো ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে তখন তার হাত দুটা খালি ফিরিয়ে দিতে তিনি লজ্জা পান, তিনি লজ্জা করেন, হাত দুটা কেমনে ফিরিয়ে দিই, আমার লজ্জা হয়, মানুষটা আমার দরবারে হাত উঠিয়েছে, আমি তার হাত দুটা কেমনে ফিরিয়ে দিই। হাত তুলে দোয়া করলে আল্লাহ লজ্জা পায় আপনার হাত দুটি ফিরিয়ে দিতে। আপনি হাত তুলে দোয়া করা তো অভ্যাসী হন। মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করা, দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিভিন্ন পর্যায়ে হাত তুলে দোয়া করতেন। কবরস্থানে গিয়ে তিনি হাত তুলে দোয়া করেছেন, যুদ্ধের মাঠে তিনি হাত তুলে দোয়া করেছেন, বিপদে পড়ে তিনি হাত তুলে দোয়া করেছেন, মানুষ দোয়া চাইলে তিনি হাত তুলে দোয়া করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি চাইতে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন, জুমার খুতবা চলাকালীন অনাবৃষ্টির কারণে আল্লাহ রাসূল সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। আমরা অনেকদিন আগে অনাবৃষ্টির কারণে এই মেম্বারে এই সুন্নাত আমরা বাস্তবায়ন করার চেষ্টা করেছি। অনাবৃষ্টির কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকে নিয়ে হাত তুলে দোয়া করেন। কাবা ঘর দেখে তিনি হাত তুলে দোয়া করেন, সাফা পাহাড়ে উঠে তিনি হাত তুলে দোয়া করেন, মারওয়া পাহাড়ে উঠে তিনি হাত তুলে দোয়া করেন, আরাফার মাঠে তিনি হাত তুলে দোয়া করেন, মুজদালিফার মাঠে তিনি হাত তুলে দোয়া করেন। পরের দুদিন প্রথম দুই এতে খাম্বাতে জামরায় পাথর মেরে তিনি দীর্ঘ সময় ধরে হাত তুলে দোয়া করেন। তৃতীয় খাম্বাতে হাত তুলে দোয়া করতে হবে না, প্রথম দিনও নয়, পরের দুদিনও নয়। তো পরের দুদিন ওই প্রথম দুই খাম্বায় তিনি দীর্ঘ সময় হাত তুলে দোয়া করেন। ষোলোটি স্থানে পাওয়া যায় হাত তুলে দোয়া করার কথা। বিয়াল্লিশটি সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার জন্য, ছত্রিশটি হাত তুলে দোয়া করার হাদিস আছে বুখারী মুসলিমে। নামাজের পরে হাত তুলে দোয়া করলে, জানাজার পরে হাত তুলে দোয়া করলে, ঈদের মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করলে, সভাপতি সভা সমিতিতে সবাই মিলে হাত তুলে দোয়া করলে, বিবাহের অনুষ্ঠান শেষে সবাই মিলে হাত তুলে দোয়া করলে রাসূলকে অপমান করা হবে, এরই নাম বিদাত। বিদাত থেকে সাবধান থাকবেন।